নমস্কার, জয় মা তারা। আগামী দশই আগস্ট দু হাজার পঁচিশ শুরু গ্রহণযোগ, রাহু প্লাস চন্দ্র মহাবিপদ। কুম্ভ রাশিতে সন্ধে সাতটা বেজে বারো মিনিটে সাত দিন জুড়ে অশুভ প্রভাব। তিন রাশির জন্য চরম বিপদ, বারো রাশির সংক্ষিপ্ত প্রভাব। দশই আগস্ট দু হাজার পঁচিশ রাহু চন্দ্রের গ্রহণযোগ সংক্রান্ত বিশদ বিশ্লেষণ করব। বিশেষভাবে তিনটি রাশি, মীন রাশি, তুলা রাশি এবং সিংহ রাশির জন্য এই সময়কাল কেন বিপজ্জনক হতে চলেছে এবং কি কি প্রতিকার করলে বিপদ এড়ানো সম্ভব। গ্রহণযোগ কি? What is the গ্রহণযোগ? গ্রহণযোগ তৈরি হয় যখন ছায়া গ্রহ রাহু অথবা কেতু চন্দ্র বা সূর্যের একসাথে একই রাশিতে অবস্থান করে, তখনই গ্রহণযোগ তৈরি হয়। আগামী দশই আগস্ট দু হাজার পঁচিশ চন্দ্র কুম্ভ রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে যুক্ত হবে। এই অবস্থান একটি গ্রহণযোগের সৃষ্টি করবে। এই যোগ জীবনে বিভ্রান্তি, ভুল সিদ্ধান্ত, মানসিক অস্থিরতা, স্বাস্থ্য সমস্যা এবং আর্থিক বিপর্যয় আনতে পারে। তিনটি রাশি রয়েছেন যাদের জন্য সময়টা অত্যন্ত কঠিন। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মীন রাশি। অর্থনৈতিক ক্ষতি, গ্রহণ যোগের প্রভাবে হঠাৎ অপ্রয়োজনীয় খরচ বাড়বে, বিনিয়োগ ও ঋণ নেওয়া এড়িয়ে চলুন। মানসিক অস্থিরতা আপনার বাড়তে পারে, বাড়বে হতাশা, ঘুমের সমস্যা, কাজেও মন বসবে না। ভ্রমণে বাধা, যাত্রা বাতিল হতে পারে বা যাত্রার উদ্দেশ্য ব্যর্থ হতে পারে। পরামর্শ, এই সময় চুপচাপ থাকুন, নতুন কিছু শুরু করবেন না, পারলে পরে ধ্যান করুন বা মেডিটেশন করুন। তুলা রাশি যারা রয়েছেন লিব্রা, শত্রু সক্রিয় হবে, গোপন শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, অফিসে ষড়যন্ত্রের শিকার হতে পারেন, দাম্পত্য কলহ, লাইফ পার্টনারের সঙ্গে মনোমালিন্য বাড়তে পারে, স্বাস্থ্য সমস্যা, চোখ বা ত্বকের সমস্যা, মাথা ব্যথা হতে পারে। পরামর্শ, অন্যের উপর নির্ভর করবেন না, আইনগত সমস্যা এড়িয়ে চলুন। নেক্সট আরেকটা রাশি রয়েছেন লিও, সিংহ রাশি। শারীরিক অসুস্থতা, জ্বর, সর্দি কাশি বা ভাইরাল ইনফেকশন হতে পারে। কর্মস্থলে সমস্যা, উদাসীনতা থাকলে কাজের ভুলের জন্য বসের রাগ পড়তে পারে। দুর্ঘটনা সম্ভাবনা, গাড়ি চালাবার সময় সতর্ক থাকুন, তীব্র আঘাতের আশঙ্কা, তাই সেদিকে অবশ্যই গাড়ি চালাবার সময় খেয়াল রাখবেন। পরামর্শ, ওই সময় ধৈর্য ধরুন, দায়িত্বশীল থাকুন, গুরুজনদের পরামর্শ মেনে চলুন। গ্রহণযোগের প্রতিকার দেখুন, চন্দ্র এবং রাহুর শান্তিতে হোম বা জপ করুন। সোমবার ও শনিবার রাহু বীজ মন্ত্র জপ করুন। ওং ভ্রাং ভ্রিং ভ্রং স রাহবে নম, এই মন্ত্রটি জপ করুন। আবার বলছি, ওং ভ্রাং ভ্রিং ভ্রং স রাহবে নম। কালো তিল জল পিপুল গাছে দিন, অর্থাৎ অশ্বত্থ গাছে দিন। কালো তিল ও জল অশ্বত্থ গাছের গোড়ায় দিন। চন্দনের টিকা কপালে লাগান। গরিব বা দরিদ্র ব্যক্তিকে সাদা কাপড় বা খাবার দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। বিশেষ করে তারিখগুলো মনে রাখবেন। গ্রহণযোগ শুরু দশই আগস্ট দু হাজার পঁচিশ, রাশি কুম্ভ, রাহুচন্দ্রের সংযুক্তি সন্ধে সাতটা বেজে বারো মিনিট নাগাদ, প্রভাবকাল পরবর্তী সাত দিন পর্যন্ত। তাই আজকে এই গ্রহণযোগ কিছু রাশির জন্য চরম সতর্কতা ও ধৈর্য দাবি করছে। তবে সঠিক প্রতিকার ও জ্যোতিষ নির্দেশ মেনে চললে বিপদকে এড়ানো এড়ানো সম্ভব, অর্থাৎ অনেকটাই আপনি বিপদকে এড়াতে পারবেন। আজকে সেই বিষয়ে আলোচনা করলাম। আর বারোটা রাশি রয়েছেন, যে বারো রাশির উপর এর সংক্ষিপ্ত প্রভাব, গ্রহণযোগের দিন কি করবেন আর কি এড়াবেন, আজকে সেই বারোটা রাশির সম্বন্ধে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। বারো রাশির উপর সংক্ষিপ্ত প্রভাব, বিশেষ করে মেষ রাশি যারা রয়েছেন নতুন কাজের সুযোগ কিন্তু চাপ থাকবে। বৃষ রাশি যারা আছেন বন্ধু বা প্রেম ভুল বোঝাবুঝি হতে পারে এই সময়। মিথুন রাশি যারা আছেন অফিসে কাজের চাপ ও বিতর্ক হতে পারে। কর্কট হচ্ছে অর্থনৈতিক মিশ্র ফল, খরচ বাড়বে। সিংহ স্বাস্থ্যহানি, দুর্ঘটনার আশঙ্কা। কন্যা রাশি যারা রয়েছেন মানসিক চাপ, আত্মবিশ্বাস কমতে পারে আপনাদের। তুলা শত্রুর ষড়যন্ত্র এবং দাম্পত্য কলহ। বৃশ্চিক রাশি যারা রয়েছেন কর্মক্ষেত্রে সমস্যার সম্ভাবনা। ধনু যারা রয়েছেন ভ্রমণ বিঘ্নিত হতে পারে, শিক্ষাক্ষেত্রে সমস্যা আসতে পারে। মকর রাশি যারা আছেন পারিবারিক টানাপোড়ান। কুম্ভ রাশি যারা আছেন মিশ্র প্রভাব, মনোসংযোগে সমস্যা। আর মীন রাশি যারা রয়েছেন অপ্রয়োজনীয় খরচ এবং মানসিক চাপ আসতে পারে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, গ্রহণযোগ রাহু প্লাস চন্দ্র, বিপদের রাশি, প্রতিকার, জপ, দান, সাবধানে থাকলেই মুক্তি। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকালে সন্ধ্যে ছটা সকাল ছটায় দেখুন আজকের রাশিফল, এই সরি প্রতিদিন সকালে দেখুন আজকের দিনের জন্য পঞ্জিকা, পঞ্জিকা দেখে দিন শুরু করুন। তারপর দেখুন দৈনিক রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি আজকের দিনটি আপনাদের কেমন যাবে। এছাড়াও ইউটিউব চ্যানেলে দেখুন শর্ট ভিডিও দৈনিক রাশিফল, এক কথায় আপনাদের দিনটি কেমন যাবে। নমস্কার, জয় মা তারা।
সকলেই ভালো থাকবেন, মাতার আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আজকের রাশিফল নিয়ে, তারপর দেখা হবে আপনার দৈনিক রাশিফল শর্ট ভিডিও নিয়ে। নমস্কার, জয় মাতারা।